বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট বাত ব্যথা, প্যারালাইসিস, রিহাব এবং ফিজিও বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, এবং আরও আছেন তারই চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে যাওয়া একজন পেশেন্ট। চলুন আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাচ্ছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের আজকের বিষয় মেরুদণ্ড ব্যথা আধুনিক চিকিৎসা। তো জীবনের কোনো না কোনো দশায় মেরুদণ্ড ব্যথায় ভুগেন না এরকম মানুষ পাওয়া আসলে বিরল।
হুম হুম।
তো আধুনিক চিকিৎসা বলতে আমরা কি বোঝাচ্ছি? নতুন কোনো কি চিকিৎসা এসেছে, না পুরনো চিকিৎসারই নতুন কোনো ধারা আমরা?
ধন্যবাদ আপনাকে। আসলে আধুনিক চিকিৎসাটা তো যত চিকিৎসা বিজ্ঞানের প্রত্যেকটি ব্রাঞ্চই কিন্তু ডেভেলপ করছে। আধুনিক বলতে এখানে বোঝানো হচ্ছে নিরাপদ চিকিৎসা, এবং গতানুগতিক যে চিকিৎসা চলে আসছে দীর্ঘমেয়াদী, সেই চিকিৎসা অবশ্যই না, সেই চিকিৎসা থেকে একটু ব্যতিক্রম। আর একটা হচ্ছে আধুনিকায়ন হচ্ছে চিকিৎসার মধ্যে অন্য অনেকগুলো ব্যাপার আছে। এখানে হচ্ছে সময় কম লাগানো, তারপরে হচ্ছে সাইড ইফেক্ট মিনিমাইজ করা, তারপরে হচ্ছে চিকিৎসার ঝুঁকি থাকতে পারে অনেক সময় চিকিৎসার ক্ষেত্রে, যেমন অনেক সময় অপারেশন, এটা একটা ঝুঁকি, ঝুঁকিকে মিনিমাইজ করা, তারপরে হচ্ছে এই রোগ সম্পর্কে আরও ডিটেলস জানা এবং রুগীদেরকে সচেতনতা করা। তো এগুলি আমাদের এটাই বলে চিকিৎসার আধুনিকায়ন। এবং যেমন আমরা করোনার ক্ষেত্রে যদি দেখি, ডে বাই ডে কিন্তু যেমন টিকারও কিন্তু আধুনিকায়ন হচ্ছে, টিকা কিন্তু রিসার্চ এখনো হচ্ছে, তদ্রূপ এটা চিকিৎসারও আধুনিকায়ন হচ্ছে। যদিও যেহেতু ভাইরাস তার স্ট্রেইন পরিবর্তন করছে, তারপরও কিন্তু মানুষ বসে নাই চিকিৎসা বিজ্ঞানীরা। আমরা কিন্তু বিভিন্ন প্রকার ট্রিটমেন্ট হতে শুরু করে স্বাস্থ্যবিধি বা একজাক্ট আমরা এখন একটা মোটামুটি কিছু স্পেসিফিক পয়েন্টে কিন্তু পৌঁছাতে পেরেছি। এটা কিভাবে সম্ভব হয়েছে? Due to research work এবং দীর্ঘদিন রুগী দেখার পরে এই অভিজ্ঞতা নিয়ে। তদ্রূপ এই মেরুদণ্ড ব্যথার আপনি জানেন একেবারে প্রাচীনকাল থেকেই বিভিন্ন রকম ট্রিটমেন্ট চলে আসছে, যেমন ব্যথার ওষুধ খাওয়া বা নিজের মতো করে ব্যথার ওষুধ খাওয়া, বিভিন্ন মালিশ করা, বিভিন্ন ঝাড়ফুঁক হতে শুরু করে একেবারে গ্রামে গঞ্জে মা বোনরা বা যারা সিনিয়র লোক আছেন তারা বিভিন্ন অপচিকিৎসা করে থাকে। দেখা যায় যে আমি প্রায় রুগী পাই, দেখা যায় হাতে একটা চুড়ি দিয়ে আসছে, চুড়ি তো দিবে মেয়েরা, পুরুষ লোক কালো একটা চুড়ি দিয়ে আসছে, বা পায়ে চুড়ি, বা বিভিন্ন তাবিজ এখনো কিন্তু ব্যবহার হয়, বিভিন্ন গাছপালার ব্যবহার, হ্যাঁ, যে এগুলা নাকি আপনার ব্যথা কমায়। পাশাপাশি ব্যথার ওষুধ যেটা বলে আসছিলাম আমি, এবং ব্যথার ওষুধ আপনি জানেন যে স্টেরয়েডাল অ্যান্ড নন স্টেরয়েডাল, এই দুই টাইপের ওষুধই প্রচুর ব্যবহার হয়। এবং অনেক অপচিকিৎসা হয় যে স্টেরয়েডাল ওষুধ বেশি ব্যবহার করে, দেখা যায় যে স্টেরয়েড খেলে কিন্তু তাৎক্ষণিক পেইন চলে যায়, কিন্তু এটা যে দীর্ঘমেয়াদী একটা রোগীর ক্ষতি হতে পারে সেটা হয়তো যে দেয় সে জানে না, বা রুগীও নিজেও জানে না, বা যে দেয় সে তো তার ক্রেডিট নেওয়ার জন্য দেয়, কিন্তু এটা যে রোগীর জন্য দীর্ঘমেয়াদী একটা বড় লাইফ থ্রেটেনিং হতে পারে, এটা কিন্তু সে নিজে নিজে চিন্তা করে দেয় না,
অনেক সময় রোগী চায় যে আমরা 2 দিনে ভালো হয়ে যাব এমন কোনো ওষুধ দেয়, বিশেষ করে ব্যথার ক্ষেত্রে অনেকদিন ধরে ভোগার পরে চায় যে ভালো হয়ে যায় এরকম ওষুধ দিতে।
ওষুধ দেয়, সেটাও এরকম একটা ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আরেকটা হচ্ছে আপনার অপারেশন অনেক সময় থাকে মেরুদণ্ডের, তো অপারেশনের অনেক সময় যে সাইড ইফেক্ট আছে আপনি জানেন, কমপ্লিকেশন আছে। অপারেশন করে রুগী অনেক সময় আরও খারাপ হয়ে যেতে পারে, বা যদি পোস্ট অপারেটিভ ইনফেকশন হওয়ার চান্স থাকে, বা অনেক ক্ষেত্রে প্যারালাইসিস হওয়ার চান্স থাকে। তো এটা আর operation at the time of অপারেশনে কিন্তু আপনার বিভিন্ন অ্যানাস্থেশিয়া জনিত জটিলতা দেখা দিতে পারে, অনেক সময় রুগী মারাও যেতে পারে। তো এগুলো তো আসলে সব ক্ষেত্রেই যে একেবারে ঢালাও যে চিকিৎসাগুলো হয়ে আসছে, এটা অবশ্যই এখন ট্রেন্ড চেঞ্জ হয়ে আসছে। আরেকটা হচ্ছে আমাদের ডায়াগনোসিস, এখন কিন্তু ডায়াগনোসিস খুবই স্পেসিফাইড একেবারে, কারণ আপনি একটা পিঠ ব্যথা বলেন, ঘাড় ব্যথা বলেন, বা back pain বা কোমর ব্যথা, যাই হোক মেরুদণ্ডের যে কোনো অংশে ব্যথা হলেই আপনি ফিজিওথেরাপি দেওয়া শুরু করবেন বা অপারেশনের কথা বলবেন বা ব্যথার ওষুধ খাবেন, তা কিন্তু না। আমরা সেই পয়েন্টটা আসলে কেন ব্যথাটা হচ্ছে সেটা কিন্তু আমরা এখন আরও খুব সহজেই ডায়াগনোসিস করতে পারি। ডায়াগনোসিসের আমাদের যে দীর্ঘদিন চিকিৎসালব্ধ রিসার্চ ওয়ার্ক, পাশাপাশি আমাদের কিন্তু প্রচুর ডায়াগনস্টিক টুলস আছে। যেমন আমরা high resonance magnetic resonance use করতে পারি, যেটা আমরা এমআরআই বলে থাকি। আমরা সিটি স্ক্যান, কম্পিউটার টমোগ্রাফি ব্যবহার করতে পারি। তারপরে হচ্ছে আমরা হাই বিভিন্ন রিজোনেন্সের এক্স রে ইমাজিং নিতে পারি। ইভেন কি আমরা এখন অনেক প্রকারের বিভিন্ন প্রকার টুলস চলে আসছে যেটার মাধ্যমে আমরা টেস্ট করতে পারি। পাশাপাশি বিভিন্ন ব্যথার জন্য যে আর্থ্রাইটিসগুলো দায়ী, স্পেশালি অ্যানকাইলোজিং বা rheumatoid arthritis বা বিভিন্ন আর্থ্রাইটিস আছে আপনি জানেন, এই আর্থ্রাইটিসগুলোর জন্য যে প্যারামিটার টেস্ট, ব্লাড টেস্ট, এগুলো কিন্তু সারা বিশ্বে যেমন অ্যাভেলেবেল, বাংলাদেশে অ্যাভেলেবেল। যার কারণে একটা রোগীর পিঠ ব্যথা হলেই যে আমরা যে কোনো একটা ব্যথার ওষুধ খেয়ে ফেলতে বলি বা বলা হয়েছিল, সেটা কিন্তু ট্রেন্ড চেঞ্জ হয়েছে। রোগী এখন আগে স্পেসিফিক পিঠ ব্যথার কারণটা বার করতে পারে। সেই কারণটা কি হতে পারে, কোনো মাসেল ইনজুরি কিনা, কোনো আর্থ্রাইটিস জনিত সমস্যা কিনা, কোনো ডিস্কের সমস্যা কিনা, কোনো প্যাথোলজি আছে কিনা, টিউবারকুলোসিস কিনা বা ক্যান্সার কিনা, বা লটস অফ কজ থাকতে পারে। অনেক সময় ভাইরাল ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকেও কিন্তু মেরুদণ্ডে ব্যথা হতে পারে। অনেক সময় আপনার অন্য ব্যথা, স্পেশালি মাথার প্রবলেম ঘাড়ে আসতে পারে, আবার বুকের প্রবলেম পিঠে যেতে পারে, আবার পেটের প্রবলেমও কোমরে যেতে পারে। সো এই যে রেফার্ড পেইন, এটা কিন্তু আমরা আইডেন্টিফাই করে দেন আমরা স্পেসিফিক চিকিৎসা করি। আর এই ক্ষেত্রে আরও আধুনিক বলতে আমরা যেটা বোঝাই যে গতানুগতিক ট্রেডিশনাল মেডিসিন সার্জারির বাহিরে নতুন যে ট্রেন্ড আসছে সেটা সারা বিশ্বে, সেটা হচ্ছে রিহ্যাবিলিটেশন, পুনর্বাসন ট্রিটমেন্ট। পুনর্বাসনের মধ্যে অন্যতম হচ্ছে ফিজিওথেরাপি, এবং ফিজিওথেরাপি পুনর্বাসনের মেইন স্ট্রিমটা পালন করে থাকে। তো ফিজিওথেরাপিটিক বিভিন্ন এক্সারসাইজ আছে যেটা আপনি জানেন একেবারে নিরাপদ, কোনো সাইড এফেক্ট নাই যদি সঠিকভাবে করা যায়। বিভিন্ন ইলেকট্রোথেরাপি আছে আমরা প্রোভাইড করে থাকি, বিভিন্ন আকুপাংচার আছে, বিভিন্ন হাতের ম্যানিপুলেশন আছে বা থেরাপিউটিক এক্সারসাইজ আছে যেগুলো আমরা ফিজিওথেরাপি চিকিৎসকরা করে থাকি সরাসরি রোগীর উপরে, যার মাধ্যমে রোগী নিজেও অনেক ক্ষেত্রে কিছু কিছু এক্সারসাইজ শিখে নেয়, সে নিজেও করতে পারে। তো এইটাই হচ্ছে টোটালি একেবারে মানে লেস সাইড ইফেক্ট এবং বেটার ইফিকেসি, বেটার রেজাল্ট এবং লাইফ লং মেনটেনেন্স করতে পারলে এই রোগীগুলো ভালো থাকতে পারে।
ধন্যবাদ স্যার। আমাদের সাথে একজন অতিথি আছেন, উনি চিকিৎসা নিয়ে এখন ভালো হয়ে চলছেন, আমরা তার সাথে একটু কথা বলি। আপনার নাম হচ্ছে মোহাম্মদ রুহুল আমিন, আপনি কোথা থেকে এসেছেন?
আসসালামু আলাইকুম। আমার বাসা কুষ্টিয়াতে। আমি পেশায় একজন স্বর্ণকার ছিলাম।
আচ্ছা,
তো আমার মেরুদণ্ডে অনেক দিন যাবৎ ব্যথা, ঘাড়ের ডিস্কে ব্যথা। তো দীর্ঘদিন চিকিৎসা নিয়েছি, মেডিসিন খেয়েছি, তাতে কোনো উপকার হয়নি।
কতদিন ধরে ব্যথা ছিল?
ব্যথা ছিল প্রায় 9 বছর। 9 বছর ধরে আমি নিউরো মেডিসিন ডাক্তার দেখিয়েছি, সেখানে অনেক ওষুধ খেয়েছি, তাতে তেমন উপকার হয়নি।
আচ্ছা
তাৎক্ষণিক ব্যথাটা চলে যায়, আবার কিছুদিন পরে ব্যথাটা ফিরে আসে। আমি রাতের বেলা যখন বিছানায় ঘুমোতে যাই, ঘুমানোর 5 থেকে 10 মিনিটের মধ্যেই, শোবার 5 থেকে 10 মিনিটের মধ্যে আমার ব্যথাটা পিঠে, মাজায় কিংবা বাম পায়ে দিয়ে এসে যায়। তো আমি ব্যথার জন্যে, ব্যথা শনাক্ত করার জন্য চেষ্টা করি যে আসলে ব্যথা কেন শরীরে তৈরি হয়। পরে আমি ইউটিউবে ঢুকে dprc হাসপাতালের একটি ভিডিও দেখতে পাই, ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যার, ওনার ভিডিওটা দেখি। দেখার পরে ওনার আরও কয়েকটি ভিডিও দেখি, দেখার পরে আমার মনে হয় স্যারের সঙ্গে যোগাযোগ করে কথা বলে দেখা যায় আসলে আমার চিকিৎসা হবে কিনা। পরে আমি স্যারের সঙ্গে যোগাযোগ করি, উনি আমাকে কিছু টেস্ট করতে দেন, কিছু একটা এমআরআই করতে দেন। এমআরআই রিপোর্ট দেখে উনি আমাকে বলেন আপনার ঘাড়ের 4টা ডিস্ক ফ্লপ হয়ে গেছে আর মাজার 2টা, কোমরের 2টা ডিস্ক। তো আমি গতকালকে আমার 14 দিন চিকিৎসা নেওয়া হয়েছে।
আচ্ছা,
তো আল্লাহর অশেষ রহমতে dprc হাসপাতালের তত্ত্বাবধানে ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ স্যারের চেষ্টায় আমি 90% সুস্থ হয়ে গেছি।
এখন আপনি কি চিকিৎসা নিচ্ছেন?
জি, আমি চিকিৎসা নিচ্ছি।
ফিজিওথেরাপি করছেন না কোনো মেডিসিনও নিচ্ছেন সাথে?
জি, মেডিসিন কিছু আছে আর মূলত ফিজিওথেরাপি চিকিৎসা।
আচ্ছা, তাহলে আপনি দীর্ঘ 9 বছরের পেইন এখন মনে হচ্ছে যে আপনার কমে আসছে।
আমার 90% ভালো হয়ে গেছে আমি।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা স্যার, ওনার সম্পর্কে একটু যদি বলেন যে এত দীর্ঘমেয়াদী পেইন নিয়ে আসছিলেন।
জি, ধন্যবাদ। আসলে ওনার তো এই যে পেশাগত যে ব্যাপারগুলো আমরা বারবার বলছি, উনি যেহেতু স্বর্ণ আগে মেক করতো, তো শুধু স্বর্ণ মেক না, অনেকে আমাদের পেশাগত কাজ আছে যাদের সামনে ঝুঁকে কাজ করতে হয়, সেটা কোনো কিছু তৈরি করতে গেলে, যেমন সেলাইয়ের কাজ, গার্মেন্টসের যত ওয়ার্ক আছে, যারা ডেস্ক জব করে, যারা বসে বসে অফিসের কাজ করে, ওয়ার্ক করে, কম্পিউটিং করে, বা উনি যেমন স্বর্ণ মেক করার জন্য ওনার ঘাড়কে সামনে কিন্তু ফরওয়ার্ড বেন্ডিং করে দীর্ঘমেয়াদী কাজ করতে হয়েছিল, যার কারণে ওনার ঘাড় এবং কোমর দুইটা জায়গায় ডিস্ক প্রলাপস হয়েছে।
হুম।
তো আসলে এই জিনিসগুলো আমরা এর আগেও বারবার বলছিলাম যে এই পেশাগত জিনিসগুলোকে আমাদের এখনই সতর্ক হইতে হবে, কারণ আমাদের কাজ করতে হবে বটে, কিন্তু এটাকে কিভাবে আমরা আরো আধুনিকায়ন করতে পারি কাজের ক্ষেত্রে, কিভাবে আমাদের ইনজুরিগুলো মিনিমাইজ করতে পারি সেদিকে মনোযোগ দিতে হবে। তো এখন সম্ভবত উনি কিছু আপনার মনে হয় এখন সেলের সাথে জড়িত নাকি না এখনো সেল?
জি, এখন সেল করি স্যার।
হ্যাঁ, উনি কিন্তু নিজে থেকে কিন্তু তার পেশাটা চেঞ্জ করছে।
প্রফেশন চেঞ্জ করেছেন, হ্যাঁ
চেঞ্জ মানে হচ্ছে স্বর্ণের ব্যবসায়ী করছে সে, বাট আগে মেকিং এর সাথে ছিল, এখন সেলসের সাথে জড়িত। তো এটা বেটার, সেলসের ক্ষেত্রে রিস্কটা কম থাকে, সামনে অনেকক্ষণ ঝুঁকে থাকতে হয় না। তারপরও যারা স্বর্ণ মেক করে বা গার্মেন্টস হইতে শুরু করে যারা সারাক্ষণ সামনে ঝুঁকে কাজ করতে হয়, তাদেরকে বলতে চাই আপনারা টানা 1 ঘন্টার বেশি সামনে ঝুঁকবেন না, মানে প্রতি 1 ঘন্টা পর পর মেরুদণ্ড সোজা করতে হবে, হাঁটতে হবে, আর ঘাড়ের কিছু স্ট্যাটিক এক্সারসাইজ করতে হবে। এটা একজন ফিজিওথেরাপি চিকিৎসক থেকে শিখে নিতে পারে, তাহলেই ভালো থাকতে পারবে। আর উনি কিন্তু আলহামদুলিল্লাহ এখন উনি বেটার ট্রিটমেন্ট আছে, আরও কি কয়েকদিন থাকলে উনি পুরোপুরি ভালো হয়ে যাবে।
ভালো।
তবে ভালো হলেও ওনাকে মানে নিয়মগুলো মেনে চলতে হবে।
জি, এই বিষয়ে আমরা আরেকটু শুনবো, একটু ফোন নিয়ে নিই।
আচ্ছা,
জি দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার বয়সটা উল্লেখ করে প্রশ্নটি করুন। দুঃখিত, ফোনটা মনে হয় কেটে গেছে। জি, আমরা বলছেন পজিশন একটা বড় ফ্যাক্টর, এবং উনি যে ব্যথাটা রিয়েলাইজ করে যে নতুন চিকিৎসার পিছনে খোঁজ করে এসেছেন, মানে আমরা বলবো যে আমাদের সচেতনতা অনেকখানি বেড়েছে আগে চাইতে।
তো
আমরা নিজেরাই চাই যে কিভাবে ব্যথামুক্ত জীবন আমরা মানে সামনে এগোবো।
অবশ্যই
ব্যথা নিয়ে বসে থাকার মতো এখন আর মন মানসিকতা নেই।
সেটাই নেই, বা মানুষ এখন নলেজ অনেক বেড়েছে এবং অ্যাভেলেবিলিটি, আমাদের কিন্তু এখন ইন্টারনেট ব্যবস্থা হতে শুরু করে আমরা অনলাইন মিডিয়া বলেন বা আমাদের এই যে স্যাটেলাইট মিডিয়া বা আমাদের বিভিন্ন পত্র পত্রিকা হতে শুরু করে আমরা কিন্তু মানুষ এখন তথ্য পেতে খুব সহজ, এবং মানুষ নিজেই যাচাই করতে পারে যে সে কোথায় যাবে, কি করা উচিত, কার কাছে যাওয়া উচিত, আর কি ট্রিটমেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে একটা কথা বারবার অনেক সময় আমাদের অনেক সময় শুনে থাকি, রুগী বলে স্যার মনে হয় ভাবছিলাম আর কোনো চিকিৎসা নাই, এটি শেষ, বা অমুক ডাক্তার বলেছে তোমার আর কোনো চিকিৎসা নাই, তুমি এভাবেই চলতে হবে। আসলে এগুলা এগুলো অবৈজ্ঞানিক কথা। হ্যাঁ, কারণ দিন যত বাড়বে, আমরা এখন যে ট্রিটমেন্ট দিচ্ছি এটা হয়তো 5 বছর পরে এটা থাকবে না, এটা ট্রেন্ড চেঞ্জ হবে যদি আমরা সেই কাজটা করি। মানে আমরা যদি নিয়মিত রিসার্চ করি, নিয়মিত পড়ালেখা করি, সারা ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করি, নতুন কি কি নিরাপদ ট্রিটমেন্ট আসছে সেটা কি দেওয়া উচিত, তো সেই ক্ষেত্রে তো উনি অবশ্যই সেটা ফাইন্ড আউট করতে পারছে যে ইন্টারনেটের মাধ্যমে যে বা ইউটিউব বলেন বা আমাদের প্রোগ্রামের সচেতনতার মাধ্যমে, যে ওনার আসলে ট্রিটমেন্টটা এই যে ওষুধ খাওয়া না, এটা মূল ট্রিটমেন্ট।
এ বিষয়ে আমরা একটু জানবো, একজন দর্শক আছেন, ফোনটা একটু নিয়ে নিই।
জি,
জি দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার বয়সটা উল্লেখ করে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম,
আমার না, আমার ছেলের সমস্যা একটু।
বলেন।
তা আমার ছেলের বয়স হচ্ছে 2.5 বছর, এখনো কথা বলতেছে না।
হুম হুম এমনি ও হাঁটা চলাফেরা করতে পারে?
হাঁটা চলা সবকিছুই করতে পারে, মানে
বল।
হ্যাঁ হাঁটা চলা সবকিছুই বুঝে, কিন্তু কথা বলতে পারে না।
আপনি ডাক দিলে তাকায়, আপনার দিকে তাকায়, আপনার কথা শুনে, বা আপনি কোনো,
হ্যাঁ হ্যাঁ সবকিছুই বুঝে, সবকিছুই,
আচ্ছা এমনি সব ঠিক আছে, শুধু কথা বলে না। এমনি কোনো বাবলিং করে কিনা, যেমন বাবা বুবু বা বিভিন্ন মানে কোনো আওয়াজ আছে কিনা?
খালি কথা বলে না। হ্যাঁ এগুলা কথা কিছু না বলে না, মানে কান্না করলে,
আচ্ছা, বলেন, কান্না করলে কি হয়?
হ্যাঁ কান্না করলে একটু খালি মা ডাকটা আসে, সময় সময় বলে বলে না, এটাই খালি
বেবি কি
আচ্ছা
মা ডাকটা আসে একটু কান্না করলে।
হওয়ার সময় কোনো সমস্যা হয়েছিল? সময় মতো ডেলিভারি হয়েছিল?
না, ভালো ভালো ডেলিভারি হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ। জি, আমি উত্তর দিচ্ছি। এখন এটা সম্ভবত আপনার স্পিচ ডিলে হতে পারে।
স্পিচ দিলে। হ্যাঁ,
তো তারপরও যেহেতু 2.5 বছর হয়েছে, এতদিন স্পিচ চলে আসার কথা। তো আমরা যে ডেভেলপমেন্টাল সিকোয়েন্সগুলো দেখে থাকি মানুষের, এটা খুবই মজার বিষয় যে একটা মানুষ জন্মের পরে দুইটা ডেভেলপমেন্ট এট এ টাইম হতে থাকে। নাম্বার 1 হচ্ছে ফিজিক্যাল ডেভেলপমেন্ট, বয়স বাড়া বড় হতে থাকে, এবং তার 2 হচ্ছে সাইকোলজিক্যাল ডেভেলপমেন্ট বা মানসিক ডেভেলপমেন্টটা তার হয়। তো এই মানসিক এবং ফিজিক্যাল দুই ডেভেলপমেন্টের মধ্যেই যদি কোনো জায়গায় ব্যত্যয় ঘটে, সেটা আইদার প্রেগনেন্সিতে বা at the time of delivery বা after delivery, up to the 5 years পর্যন্ত, তখন নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার হতে পারে, যা তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার স্পিচ ডিলে বা স্পিচ প্রবলেম হতে পারে। তো আমার মনে হয় আপনি আপনার নিকটস্থ কোনো একজন নিউরো মেডিসিন চিকিৎসককে আগে দেখান। হ্যাঁ, নিউরো মেডিসিন ওনারা বেটার আপনাকে সাজেশন দিতে পারে। ওর হয়তো মাথা সিটি স্ক্যান বা এমআরআই করে দেখতে হতে পারে যে অন্য কোনো প্যাথোলজি বা আছে কিনা, অথবা আমরা কিছু আমরা কিছু স্ক্রিনিং হ্যাঁ আছে, কিন্তু তার আগে ডায়াগনোসিস করতে হবে, স্ক্রিনিংটা দেখতে হবে, যে স্ক্রিনিং টেস্ট আছে, যে ডেভেলপমেন্টাল স্ক্রিনিং, যে কোন বয়সে কি হওয়ার কথা সেগুলো আছে কি না বা নাই, সেটা দেখার পরে এবং প্রয়োজনে কিছু টেস্ট করার পরে এটা বোঝা যাবে।
বিভিন্ন স্পিচ থেরাপিস্টও আছেন এখন, ওনাদের কাছেও যে কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে প্রয়োজনে ওকে স্পিচ থেরাপি দিতে হবে। তো স্পিচ থেরাপি খুব অ্যাভেলেবেল না বাংলাদেশে, সেক্ষেত্রে আপনাকে হয়তো বিভাগীয় শহরগুলোতে খোঁজ নিতে হবে। স্পিচ থেরাপিস্ট বিভাগীয় শহরগুলোতে আছে বা বিভিন্ন স্পেশাল স্কুলগুলোতে আছে। স্পেশাল স্কুল যেখানে বিভিন্ন বাচ্চাদের নিয়ে কাজ করে বা বিভিন্ন থেরাপি সেন্টারগুলোতে আপনি পেতে পারেন। তবে একজন ফার্স্ট নিউরোমেডিসিন ডাক্তারকে দেখান, যে অথবা পেডিয়াট্রিক নিউরোলজিস্টকে দেখাতে পারেন। ওনারা ফার্স্ট আপনাকে একটা মেডিকেল অ্যাসেসমেন্টটা করে দিতে পারবে, দেন আপনার স্পিচ থেরাপি বা যা লাগে অবশ্যই করতে হবে।
জি, আরেকজন ফোনে আছেন, একটু ফোনটা নিন।
ধন্যবাদ জি। আচ্ছা,
জি দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার বয়সটা উল্লেখ করে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম, আমি মুন্সিগঞ্জ থেকে বলছি, আমি মনিরা।
ওয়ালাইকুম সালাম।
আমার স্যারের কাছে কিছু কথা আছে, সেটা হচ্ছে প্রায় 10 বছর আগে আমি পিঠে সামান্য একটু আঘাত পাই, সেটা আমার মেরুদণ্ডের ডান পাশে, সেটা মেরুদণ্ডে না, সরাসরি মেরুদণ্ডে না, কিন্তু একটু ডান পাশে।
হুম হুম হুম
তো সেই সামান্য ব্যথা, তো সেটা আমি ভুলেই গেছি।
হুম
তার প্রায় এক বছর, মানে এক বছর না, 6-9 মাস পর আমি প্রথম প্রেগনেন্ট হই, মানে আমার বয়স 27 বছর। তো ওই প্রেগনেন্ট হওয়ার পর থেকেই আমার মানে মেরুদণ্ডে মানে সারা পিঠে প্রচন্ড ব্যথা, আমি বসতে পারি না, মানে বিভিন্ন রকমের সমস্যা। তো নর্মালি ওই পিঠের সমস্যা ছিল, অনেক ডাক্তার দেখাইছি, কোনো কাজ হয় নাই। তো ওই অবস্থায় আমার এত বছর চলছে।
হুম হুম
তারপর যখন আমি দ্বিতীয়বার প্রেগনেন্ট হই, তখন আমার দ্বিতীয় সন্তান, দুইটা সন্তানই আমার সিজার হয়েছে। দ্বিতীয় সন্তানটা 4 বছর আগে আমার ডেলিভারি হয়েছে।
হুম
তখন যখন আমার মেরুদণ্ডের হাড়ে একটা যে সুইটা দেয় অবশ করার জন্য, তো সেই সুইটা দেওয়ার সাথে সাথেই আমি প্রচন্ড ব্যথা পাই।
হুম হুম
আমি মানে প্রথম বাচ্চার সময় এরকম কোনো অসুবিধা আমার হয়নি, কিন্তু ওর সময়তে আমার এরকম অসুবিধা হয়েছে। তো সেই থেকে আমার মেরুদণ্ডে ব্যথা, সেই দিন থেকেই আমার ব্যথা এখন পর্যন্ত 4 বছর হয়, এখন পর্যন্ত ব্যথা। আমি এমআরআই করছি, আমার এমআরআই রিপোর্ট সম্পূর্ণ নর্মাল আসছে, আমি যত পরীক্ষা করছি সবকিছু নর্মাল, কিন্তু এখন আমার ব্যথা কিছুতেই কমতেছে না।
ব্যথাটা কোথায় বর্তমানে?
এটা বর্তমানে ব্যথাটা আমার সমস্ত শরীরে, এটা এখন একদম পুরা যে মেরুদণ্ডের হাড়, এখন সম্পূর্ণ সমস্যা হইতেছে ঘাড়ে, ঘাড়, কোমর, জ্বর তেমন না, কারণ যখন ব্যথা যে জায়গায় ওই জায়গাটা, শুধু ওই জায়গাটা প্রচন্ড গরম থাকে।
হুম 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 ব্যথা ব্যথা জ্বর আসে?
আর যখন আমি ঝুঁকি, ঝুঁকি বলতে নামাজের মতো না, কিন্তু নর্মালি একটু এক ডাক্তার বলছিল এভাবে বাঁকা হোক হয়েছি, তো তখন এইভাবে বাঁকা হলে ঠিক যেখানে সুইটা পুশ করছে না, ঠিক সেখান থেকে আর কি একদম বোঝা যায় ঠিক ওই জায়গাটাতেই ব্যথা।
হুম হুম সেখানে ব্যথা করে।